গরম ভাতের সঙ্গে এই ভর্তা পেলে বিশ্বাস করেন মাছ মাংস কিছুই লাগবে না। তো চলুন আমরা দেখে নেই ভর্তার রেসিপি। এর জন্য প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে কিছু পানি কেটে ধুয়ে রেখেছিলাম সিম, সেটা আমি সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর সেদ্ধ হয়ে গিয়েছে, উঠায় নেব। আলাদা একটা ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল গরম করে নেওয়ার পরে আমি রসুনটা ভেজে নিচ্ছি। টমেটোটাও একইভাবে ভেজে নেব। সেদ্ধ করে রাখা সিমটাও ভেজে নেব। এগুলো এখন আমি ম্যাশ করে নেব। প্রথমে আমি রসুনটা ম্যাশ করে নিচ্ছি, এরপরে টমেটো সিমও দিয়ে দিব। ভালোভাবে সব কিছু ম্যাশ করে নেব। আলাদা একটা বাটিতে শুকনো মরিচ এবং লবণ ভালোভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে বাটনার মধ্যেও দিতে পারেন, আমি আলাদা করে দিয়েছি। এরপর পেঁয়াজ কুচি, ম্যাশ করে রাখা ভর্তা, ধনিয়া পাতা, সরিষার তেল দেওয়ার পরে ভালোভাবে এগুলো মাখাই নেব। তো আমার ভর্তা প্রায় হয়ে এসেছে। গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য এটা কিন্তু খুবই অসাধারণ হয়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।